আমি তো একটু যাবার আইছি বনানী রে ভাইরাল সিদ্দিক বাইরে।
এত বছর পরে আসতেছে তো, এই জন্য আবেগ।
ভাই, আমি বিএনপি কর্মী ভাইদেরকে বলি, আমার একটা কাটা ভিডিও যদি আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়, এইটুক দেখায় না আওয়ামী লীগের লোকেরা, আর ওইটুক দিয়ে আমার বিএনপির ভাইদেরকে ভুল বুঝাইছে। আমার নেতা আমাকে চিনে, আমার নেতা, আমার মা আমাকে চিনে, আমার শর্মিলা ভাবি চিনে, আমাকে তারেক রহমানের বউ চিনে, ডাক্তার জুবাইদা রহমান সাহেবা চিনে। আমি ক্যান্টনমেন্টের বাড়িতে গেছি, আমি মোহাম্মদপুরের শহীদ পার্কে ম্যাডামের সামনে আনোয়ার বাইরে ছিল, আমি দোয়া করছি। সেখানে শিমুল বিশ্বাস আমার পাগড়ি ধরে টানছিল, হ্যাঁ, নীরব ভাই আমার পাঞ্জাবি ধরে টানছিল। আমি মুনাজাত করতে করতে তারেক রহমানের নাম কইতে কইতে আমার রুহ মনে হয় আরশে চলে গেছিল। আমার জ্ঞান ছিল না দুনিয়াতে। পরে আমার জ্ঞান ফিরে আসছিলে, তখন আমাকে ম্যাডাম আমারে কইল, আমারে কয় সিদ্দিক, সাইফুল আলম নীরব ভাই, ওরে সিদ্দিক তুই মুনাজাত শেষ কর। এটা তখন তো এত মোবাইল ছিল না, তখন ওই পত্রিকায় আইছিল, আমার ভাই আসতেছে, বাংলাদেশ আসতেছে, আমার ভাই আসতেছে, আমার আনন্দের কান্না আসতেছে, আমার ভাইরে আওয়ামী লীগ কত কষ্ট দিছে, এই ফখরুদ্দিন রে কষ্ট দিছে। আল্লাহ তুমি এই বিচার দিলাম, এ আল্লাহ আমার ভাইকে হায়াত নেক হায়াত দান করো, তাকে অতি অচিরেই প্রধানমন্ত্রী আসনে বসার তৌফিক দান করো। এ আল্লাহ আমার আনোয়ার ভাই, আমার মোহাম্মদপুরের এনায়েত ভাই, শুকুর কোম্পানি, আল্লাহ ওই আহমেদ ভাই বসিলার, ওই যে আমার দোস্ত মাসুম কবির ভাই, আমার এই যে আনোয়ার ভাই, তারপরে ভাই ওই যে কি, ওই যে অনেকে মোহাম্মদপুরে, বিশেষ করে এনায়েত ভাই, আল্লাহ তারা আমার দেখে শুনে রাখছে। আমি 33-এ ওয়ার্ডে 33 দোকানে, 33 দোকানে 66টা প্রোগ্রাম বিএনপি 23 সালে করছি, 33 নং ওয়ার্ড মোহাম্মদপুর থানার ব্যানারে। আজকে আমারে, আমি তখন ফেসবুকে দেয় নাই, আওয়ামী লীগ আমায় ধরে নেবে। আল্লাহ আমার ভাই আসিতেছে, বাংলাদেশ আসিতেছে, আকাশ বাতাস, আকাশ আসিতেছে। এই দেখেন সূর্যটারে বেশি উঠতে দেয় না আল্লাহ, কারণ আমার ভাই আসতেছে। ভাইয়ের জনগণ যেন রোদের তাপে কষ্ট না পায়, এই জন্য আকাশ বাতাস, তরুলতা, গাছপালা, পক্ষী, পিপিলিকা, গর্তের মাছ, তিমি মাছ, গর্তের পিপিলিকা, সবাই বুঝি আমার ভাইয়ের জন্য দোয়া করছে। ও আল্লাহ, রোজাদারের দোয়া তুমি কবুল করো। হ্যাঁ আল্লাহ, আমার ম্যাডামকে দীর্ঘ হায়াত নেক হায়াত দান করো। আল্লাহ কোকোকে জান্নাতুল ফেরদাউস নসিব করো। শহীদ রাষ্ট্রপতির জিয়া উদ্যানের কবরের সাথে ওই জান্নাতুল ফেরদাউসের সাথে একটা সংযোগ স্থাপন করে দাও।